আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দ্বিতীয় এবং তৃতীয় সেশন, এই দুটো টপিকস নিয়ে আলোচনা করবো এখানে। ওকে, আজকের সেশনে তোমরা তরঙ্গের আরো ভালোভাবে জানবে এখানে। তার আগে চলো তিন চার চার পাঁচটা দলে আমরা ভাগ হই এখানে। ওকে, এবং কয়েকটা জিনিস জোগাড় করে নিই এখানে। প্রত্যেক দলের কাছে তিন চার মিটার মিটার লম্বা দড়ি নেব এবং সম্ভব হলে লাইলনের দড়ি নেব এখানে। জানালার গ্রিলের সাহায্যে দড়িটিকে বেঁধে নাও, অতঃপর এক প্রান্তে একজন ধরে রেখে অন্য প্রান্তে একটু জোরে ঝাঁকুনি দিয়ে দেখবে যে একটা ঢেউ সৃষ্টি হচ্ছে এখানে। মানে ব্যাপারটা এরকম আর কি, এরকম সৃষ্টি হবে এখানে। বা আপনি ধান খেতে দেখছেন না, বাতাস বয়ে গেলে ধান ক্ষেত দুলাচ্ছে এখানে, এরকম বিষয় তো দেখছেন এখানে। এবার একটি স্লিঙ্কিং নাও এখানে, তারপর এখানে কি স্লিঙ্কিং এর এক প্রান্তে একটি জায়গায় শক্ত করে আটকে রেখে অথবা অন্য একজন ধরে অন্য প্রান্তটি নিয়মিত সময় ব্যবধানে পরপর কয়েকবার টোকা দিয়ে দেখো এখানে, কিংবা সামনে সামান্য টোকা দিয়ে ছেড়ে দিয়ে কি দেখবে এখানে। স্লিঙ্কিং এ কি সামনের দিকে এগিয়ে গেছে এখানে? না, যাবে না কিন্তু এখানে। মানে আমাদের এই রশিতে আমি যদি এখানে এখানে একটা যে কিছু বেঁধে দিই এখানে, দেখবো যে আমাদের এটা সামনের দিকে আগাবে না পেছাবে না, তার মানে যেখানে ছিল সেখানে থাকবে এখানে। জাস্ট কিন্তু মনে হচ্ছে কি আগাচ্ছে পেছাচ্ছে মনে হচ্ছে এখানে। তো এই বিষয়টা জাস্ট আমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে একটু দেখে নিতে বলছে এখানে, আমরা দেখে নেব। এবার এই পাঠ বই থেকে আমরা করবো কি তরঙ্গের ধারণা, প্রকারভেদ, এগুলো আমরা এখানে দলে বসে আলোচনা করবো এখানে। ওকে, আচ্ছা, তোমরা তো জেনেছো কম্পনের সঙ্গে সঙ্গে একটি শব্দ, একটি সম্পর্ক আছে শব্দের। আরো জেনেছো যে জেনেছো মাধ্যম নিজে না সরে স্পন্দিত হয়ে এবং তরঙ্গকে এগিয়ে নেওয়ার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান শক্তি বয়ে নিয়ে যায় এখানে। চলো আরেকটি পরীক্ষার মাধ্যমে বিষয়টা আরো একটু ক্লিয়ার করে দেখি এখানে। আচ্ছা, তো এই পরীক্ষাগুলো আপনি একটু দেখবেন এখানে। আমি জাস্ট এখানে বাড়ির কাজটা দেখাচ্ছি এখানে। এখানে যে বাড়ির কাজটা যেটা দেওয়া আছে এখানে, আজকে বাড়িতে গিয়ে একটি গোল বাটির উপর পাতলা পলিথিন টান টান করে পেঁচিয়ে নেবে এবং বেলুন কেটে এর রাবারটাকে ব্যবহার করতে পারো এখানে। আমাদের এখানে যে বেলুনের যে রাবারটা সেটা ব্যবহার করতে পারি আমরা। এটার উপর খুব হালকা এবং কিছু যেমন মুড়ি, তারপর চিরা অথবা শুকনো মরিচের বীজ কিছু ছড়িয়ে দিতে হবে এখানে। এরপর একটি স্টিল অথবা কাঁসার প্লেট ওই বাটির পাশ ধরে, তবে স্পর্শ না করে প্লেটের পৃষ্ঠে বড় চামচ দিয়ে জোরে জোরে কয়েকবার আঘাত করে শব্দ করো। দেখবে যে বাটির উপর মুড়ি বা বীজগুলোর অবস্থান পরিবর্তন হচ্ছে কিনা এখানে। এটা আমাদের এখানে জাস্ট কাজ আর কি দিয়েছে। আমরা অ্যান্সারটা নমুনা অ্যান্সার দিয়ে দেখি এখানে। কাজটি করে দেখা যাচ্ছে যে বাটির উপরে মুড়িগুলো অবস্থান পরিবর্তন হচ্ছে না, কিন্তু মুড়িগুলো তার অবস্থান থেকেই কাঁপাকাঁপি করছে এখানে। শব্দ মাধ্যমের মধ্য দিয়ে শুধুমাত্র শক্তি স্থানান্তরিত করে এবং এই ক্ষেত্রে মাধ্যমের কণাগুলোর স্থান পরিবর্তন না করে মাধ্যমের মধ্যে দিয়ে শুধুমাত্র নিজের স্থানে স্পন্দিত হয়ে তরঙ্গগুলোকে এগিয়ে নিয়ে যায় এখানে।
আর এই তরঙ্গেই মুড়িগুলোকে নিজের জায়গার উপর নিচে উপর নিচে স্পন্দিত করছে। এছাড়াও যেমন নদীতে যখন ঢেউ আসে তখন নদীর পানি ভাসতে থাকা কচুরিপানা তার স্থান পরিবর্তন না করে বরং নিজের জায়গা থেকেই ঢেউয়ের উপরে দুলতে থাকে এখানে। সুতরাং এই বিষয়টি স্পষ্ট যে তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে ভর নয়, শক্তির সঞ্চালন ঘটায় এখানে। ওকে, এটা এতটুকু অ্যান্সার দিলে কিন্তু আমাদের এখানে অ্যান্সার ডান এখানে। এবং আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি চতুর্থ সেশনটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।